দুহাত তুলে বলো কৃষ্ণ নাম। I video করছি কেন?
করো না, করো না।
একবার প্রেমানন্দে বাহু তুলে ডাকো রে মন কৃষ্ণ বলে। বলো।
আমার বাড়িতে এই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একবার প্রেমানন্দে বাহু তুলে ডাকো রে মন কৃষ্ণ বলে।
নাচো রে মন কৃষ্ণ বলে।
আমার বাড়িতে আমার
হরে
হরে কৃষ্ণ
মেয়ে হওয়ার পর থেকে এই বাড়ি ওই বাড়ি
কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ
এই সেম জিনিস
কৃষ্ণ
কৃষ্ণ
চলে।
কৃষ্ণ
কৃষ্ণ
এখন আরো বেশি চলছে,
হরে
হরে হরে।
কারণ আমার মেয়ের ঘুম অনেক পাতলা হয়ে গেছে।
ও বাবা,
দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম।
এই যে আমার মা ঘেমে গেছে।
এইগুলো ঠিক না, ওই দিকে তো সেক লাগে।
টিং টাং টিং টাং টিং টাং
আমার মেয়ে ঠিক এভাবেই এগুলোকে এনজয় করে আর আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে।
সুডু two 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 সুডু two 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 two.